আসসালামু আলাইকুম। আজকে দেখাবো এক পাঞ্জার হিলের মধ্যে স্যান্ডেল শু, ইউনিক ডিফারেন্স সফটের মধ্যে ইউনিক শু ডিফারেন্স হিলের মধ্যে। যারা এই টাইপের পণ্যগুলো চান, এটার কালার দুইটা দুইটা কালার দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, এগুলো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। এগুলো টোটালি ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স কিছু পণ্য। এগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। স্ক্রিনের মধ্যে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা এই টাইপের ইউনিক পণ্যগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। ডিফারেন্স কিছু পণ্য, ইউনিক কিছু পণ্য, এটা কালার দুইটা দুইটা কালারই দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। সবসময় ডিফারেন্স কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করি। তো এবারও নিয়ে আসলাম এক পাঞ্জার মধ্যে ডিফারেন্স কিছু পণ্য। এটা কালার হচ্ছে আরেকটা, যে ব্ল্যাক কালারের মধ্যে খুবই ডিফারেন্স। হিলের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন। তো এই টাইপের পণ্যগুলো সবসময় নিয়ে আসি আপনাদের জন্য, আপনার চাহিদা সম্পূর্ণ পণ্যগুলো। তো ব্যতিক্রম কিছু পণ্য, এগুলো ডিফারেন্স কিছু পণ্য। ফিনিশিংটা দেখেন, সোলটা একদম হালকার মধ্যে, খুবই সফটের মধ্যে। তো এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তো যারা সীমিত সময়ের মধ্যে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন। আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। সবসময় ডিফারেন্স কিছু নিয়ে আসি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।